করতে হবে। স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগ চালু করতে হবে। ইস্টার্ন এমপ্লয়মেন্টের নাম করে চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ করা বন্ধ করতে হবে। স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগের দাবিতে রাজ্যপালের নিকট বিক্ষোভ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। স্বীকৃতি দিতেই হবে। রাষ্ট্রায়ত্ত রেল, ব্যাংক, বিমা এবং সংস্থাকে বেসরকারিকরণ করছে কেন রাজ্য কেন্দ্র সরকার লজ্জায়। কেন্দ্র সরকারের বেসরকারি নীতি অবিলম্বে বাতিল করতে হবে। জনগণের টাকায় গড়ে ওঠা রেল, ব্যাংক, বিমার মতো সরকারি রাষ্ট্রায়ত্ত কলকারখানাকে বেসরকারি মালিকদের হাতে বিক্রি করার চক্রান্ত বন্ধ করুন। ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর আজ পর্যন্ত দাবি সপ্তাহ চলছে, চলবে। এই দাবি সপ্তাহের বিক্ষোভ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। মাননীয় রাজ্যপাল এবং শ্রমমন্ত্রীর নিকট বিক্ষোভ ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
আজকে প্রোগ্রাম।
আজকের প্রোগ্রাম ছিল সর্বভারতীয় কমিটির আহ্বানে 15 থেকে 21 দাবি সপ্তাহের কর্মসূচির শেষ দিনে আমরা রাজ্যপাল এবং শ্রমমন্ত্রীর কাছে ডেপুটেশনের কর্মসূচি নিয়েছিলাম এবং বিক্ষোভ কর্মসূচি নিয়েছিলাম। আমরা শ্রমকোডের প্রতিলিপিকে ধর্মতলা লেনিন মূর্তি পাদদেশে পুড়িয়ে বিক্ষোভ দেখিয়েছি। আমাদের প্রতিনিধি দল রাজ্যপাল এবং শ্রমমন্ত্রীর কাছে গেছেন। আমরা দাবি করেছি শ্রমকোড বাতিল করতে হবে। আমরা দাবি করেছি রাষ্ট্রায়ত্ত এবং সরকারি ক্ষেত্রে বেসরকারিকরণ করা চলবে না শিল্পগুলোকে। আমরা দাবি করেছি যে 3 লক্ষের উপর যে কলকারখানা বন্ধ আছে সারা ভারতবর্ষে তা অবিলম্বে খুলে কর্মরত শ্রমিক যারা ছিলেন তাদেরকে কাজের ব্যবস্থা করতে হবে। আমরা দাবি করেছি আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির চাপে শ্রমজীবী মানুষের নাভিশ্বাস উঠেছে, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধিকে রোধ করতে হবে। আমরা দাবি করেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চটকল এবং চা বাগান যে বন্ধ আছে তা অবিলম্বে খুলে চটকল শ্রমিকদের প্রাপ্য মজুরি এবং গ্র্যাচুইটি, বোনাস, পিএফ সব দিতে হবে। চা বাগানের ক্ষেত্রে ন্যূনতম মজুরি এখনও চালু হয়নি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তা চালু করতে হবে। আমরা দাবি করেছি অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ক্ষেত্রে বিড়ি শ্রমিক, নির্মাণ শ্রমিক, হকার সহ সমস্ত শ্রমজীবী মানুষের ন্যূনতম মজুরি গ্যারান্টেড করতে হবে। আমরা দাবি করেছি scheme worker, ASHA, ICDS, mid day meal, পৌর স্বাস্থ্যকর্মী তারা সরকারি ক্ষেত্রে কাজ করে, তাই সরকারি ক্ষেত্রে সরকারি কর্মী হিসেবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং সরকারি কর্মীর প্রাপ্য সমস্ত রকম জিনিস দিতে হবে। এই দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ, আমাদের ডেপুটেশন।
কোথা থেকে মিছিল শুরু হয়েছিল?
রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু হয়ে SN Banerjee হয়ে ধর্মতলায় এসেছিল এবং লেনিন মূর্তির পাদদেশে এখানে আমরা শ্রম কোডের প্রতিলিপি, যা শ্রমিক স্বার্থ বিরোধী, তা পুড়িয়ে আমাদের বিক্ষোভ দেখিয়েছি।
আপনার পরিচয়?
অশোক দাস, রাজ্য সম্পাদক, AIUTUC।
করতে হবে। স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগ চালু করতে হবে। সিস্টেম এমপ্লয়মেন্টের নাম করে চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ করা বন্ধ করতে হবে।